আজ শুভ মহাঅষ্টমী, সবাইকে শুভেচ্ছা ও প্রণাম জানিয়ে শুরু করলাম আজকের এই ছোট্ট ভিডিওটা, সকলের সাথে শেয়ার করে নিলাম। সকাল থেকে সকাল থেকে অষ্টমীর দিন পুজোর জোগাড় করলাম, কারণ আজকে অষ্টমী, মহাঅষ্টমী, মাকে অঞ্জলি দিতে যাব। তার আগে কিছু গুছিয়ে নিচ্ছিলাম যে আমি যে পুজোর সরঞ্জামগুলো নিয়ে যাব সেইগুলো, কিছু ফল, মিষ্টি, ফুল, সাথে মায়ের জন্য একটা কাপড়ও নিয়েছিলাম। তো একে একে তোমাদের সাথে আমি সেটা দেখাচ্ছি। প্রথমত বুঝতেই পারছিলাম না যে আমি কি করে এতগুলো জিনিস এই ঝুড়িটার মধ্যে নেব। যেহেতু আমি একাই যাচ্ছিলাম, তো এত কিছু একটা জায়গার মধ্যে নিয়ে সাথে করে মানে যাতে কিছু পড়ে না যায়, যদিও সামনে বাড়ির সামনেই, তবুও যেতে হবে, সিঁড়ি থেকে নামতে হবে, সিঁড়ি তো নয় মানে লিফটে, তবু লিফট থেকে নিয়ে নামবো যাতে কোনো পড়ে গিয়ে কোনো অঘটন না ঘটে সেই কারণে। আর আমি পরেছিলাম শাড়ি, একটা হালকা পাতলা শাড়ি পরে নিয়েছিলাম নতুন, যাতে আমি খুব তাড়াতাড়ি মানে সহজেই যেতে পারি, কোনো অসুবিধা না হয়। গরমের মধ্যে রাজি প্রচণ্ড গরম ছিল, তার জন্য মনে হচ্ছিল যে কিছু সালোয়ার টালোয়ারই পরে নেব। তারপরে মনে হলো যে না ঠিক আছে এটাই পরে দিই। আর তারপরে চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে মাকে দর্শন করলাম, করে পুজো দিলাম মনের ইচ্ছা মতন। তারপরেতে বাড়িতে চলে এলাম আমার ঠাকুর ঘরে। যেহেতু আমি আজকে পুজো করিনি, মাই করেছে সব কিছু সাজিয়ে গুছিয়ে পুজো, তো আমি গোপুসোনাকে কী করে মিস করি, তো আমি সেই কারণে ওর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকে নতুন জামা অষ্টমীর চার দিনে চারটে যেমন বলেছিলাম, তো এটা আজকে অষ্টমীর জামা লাল রঙের নিয়েছিলাম। আর রেড কালারের জামাটা ওকে ভীষণ ভালো লাগে, তাই ফুলের মধ্যে যেহেতু ঢেকে গেছে বোঝা যাচ্ছে না, সাজানো গোছানো হয়ে রয়েছে, তো অন্য দিন আরেকদিন দেখাবো যে কেমন নিয়েছিলাম জামাটা পরিয়ে। তো এই মুকুটটাও নিয়েছিলাম, সাথে হারটা আগের ছিল আর নতুন হারটা মা পরায়নি। তারপরে চলে এলাম আজকের অষ্টমী ভোজে। অষ্টমীর ভোজ অনেকেরই এই নিয়ম আছে কি লুচি খেতে হয়, মানে ময়দা ভাত খেতে নেই, সেই কারণে কেউ আবার খিচুড়িও খায়, কারোর কারোর খিচুড়ি আছে। যেহেতু আমরা আগে করেই এই লুচি এই মানে মহা অষ্টমীর সময় লুচি খেয়ে এসেছি, তাই জন্য লুচি করেছিলাম। আর সাথে মায়ের এই বাজনা বাজছিল, মানে ঢাক, আর তার সাথে আমার বরমশিও পৌঁছে গেছিলো লাস্টের দিকে, ও কাজে বেরোচ্ছিলো, তো লাস্টে একটু মন্দিরে দেখা করে এখান থেকেই বেরিয়ে গেল। ওই দু একটা ছবি তুলে দিয়েছিল আর কয়েকটা ভিডিও, এই মায়ের ভিডিওটা করেছিল তাই, আর অঞ্জলি দিয়েছিলাম। তো আজকের অষ্টমীর সকাল এইভাবেই, টাটা।